এবারে একদম সবটা ফাইনাল হচ্ছে। বালা।
বিয়ে বাড়ি আমার
সকালটা আজকে শুরু হয়েছে মুড়ি, আলুর তরকারি আর ফুরুলি দিয়ে। ফুরুলিটা খেয়ে নিয়েছি। আলুর তরকারি বলতে আলু ছোলার তরকারি আর কি। আর তার সঙ্গে আছে একটুখানি চাউমিন। চাউমিনটা বৌমনি পাঠিয়েছে, ওই জন্য সবাই একটু একটু করে খাচ্ছি। তো এই হচ্ছে আজকের আইটেম। এরপরে বাকি দুপুরের রান্না শুরু হয়েও গেছে খানিকটা। তো চলুন দেখে আসি দুপুরের রান্নাটা কি হচ্ছে। এখানে হচ্ছে ডিম সেদ্ধ, কেননা আজকে দুপুরে হবে ডিমের ঝাল। তার সঙ্গে এখানে আলু ভাজা চলছে, এটা দিয়ে আলুর দম হবে। আর তার সঙ্গে হবে হচ্ছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের জন্য ডিম, গাজর, বিনস সব কিছু ভাজা হয়ে গেছে, বাকি জিনিসগুলো রেডি করা হচ্ছে।
বালা।
বিয়ে বাড়ি আমাকে অর্ডার দিয়েছে। শোনো ভাই, আমি কিন্তু কর্তৃপক্ষ সব গিয়ে করায় সারা জীবন ধরে আমিও করে যাই। মুখ
কি এটা?
দাঁত খুলতে এটা মাজন আমি অর্ডার দিয়েছি, মনে হয় কেউ চেপে বসে।
মাজনের বাক্স দেয়নি মনে হয়।
হিমালয়া মাজন ভাই, নিন্দে করবি না।
আরে কাঁচিটা দিয়ে কাট না, তুই তো কাঁচিটা নিয়ে এসছিস। এটা কি এসছে? বালা।
কাঁচিটায় ধার নেই, তাতে আমার হাতে ধার আছে।
এখানে এসছে বালা দুখানা।
আমি একটু পরে দেখাই।
ফ্লিপকার্ট থেকে এটা,
পিসি চন্দ্র জুয়েলার্স থেকে এসছি বালা দুটো,
আর এখানে এসছে দুটো মাজন।
দুশো টাকা, দুশো তিয়াত্তর না কত।
দুপুরে আরেকটা আইটেম হচ্ছে, সেটা হচ্ছে চিকেন পকোড়া। বাকি সব রান্না হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। তো তার মধ্যেই এখন পকোড়াটা ভেজে নেওয়া হচ্ছে গরম গরম, এবং পকোড়াটা ভাজা হলেই ওদিকে খাওয়া দাওয়া শুরু হবে। বাকি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। চলুন ওদিকটা দেখে আসি কি কি হয়েছে।
এখানে সঙ্গে আছে হচ্ছে আলুর দম, একেবারে কষা, সেই ফুড ব্লগারদের ভাষায় লাল লাল ঝাল ঝাল। তবে ঝাল আমাদের কেউ খায় না, দেখতেই লাল হয়েছে, ঝাল হয়নি। বাবরে, এখানে একটুখানি ভাত আছে, যারা ফ্রায়েড রাইস খাবে না তাদের জন্য। আর বাকিগুলো দেখাচ্ছি। এখানে সঙ্গে আছে হচ্ছে ডিমের ঝাল, এটাও একদম কষা কষা করে হয়েছে। আর এর তলায় রয়েছে ফ্রায়েড রাইস, দাঁড়ান দেখাই। এই যে এখানে রয়েছে ফ্রায়েড রাইস, এখনও এটাকে মিক্সিং করা হয়নি। ডিম, ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ, ফুলকপি সব রকম দিয়ে হয়েছে। পরে এটা মিক্সিং করা হবে, এখন একটুখানি গরমে ভাপে আছে। চলুন চাপা দিয়ে রেখে দিই।
দুপুরবেলার খাবার নিয়ে বসে পড়েছি। আজকে যেটা আছে সেটা হচ্ছে এখানে ডিমের ঝাল আছে, আলুর দম আছে পেঁয়াজ দিয়ে কষা করে, তার সঙ্গে চিকেন পকোড়া আর ফ্রায়েড রাইস। তো এই মোটামুটি আছে। আর এখানে এই সসটা একটু নিয়ে নিয়েছি, সসটা বেশ ভালো খেতে। এই সসটা দিয়ে এটা বেশ ভালোই লাগছে পকোড়াটা। তো এই মোটামুটি জিনিস নিয়ে চলে
দে।
বল।
এই যে এখানে এবারে চিকেন ম্যারিনেশন হবে, চিলি চিকেন। দে দে, নিচু করে দে, নালে উড়বে, নাকে উড়বে, হাঁচবি।
ঠেকাবি না কিছু।
দে দে দে, আরেক চামচ দে, আরেকটা দে, আরেকটু দে, অতটা না। হ্যাঁ ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে,
বললেই তো হয় থ্রি,
খুলে দাও।
দিয়ে দে, আর লাগবে না,
বললেই তো যে থ্রি স্পুন দে।
হয়ে গেছে। এবার দে,
আরে আপনার লুঙ্গি ছেঁড়াটা কেন করে? এটা আবার নতুন দিচ্ছেন কেন?
এটা নতুন কথা, এই তো, এইটাই তো।
আগে ওটা দে।
না, লুঙ্গি ছেঁড়া ছিল।
হ্যাঁ দে।
এইদিকে ঢুকুন।
ওখানে জলে
এবারে পড়ছে এখানে চিলি সস, দে দে, ছটা দে, ছটা
ভাই এই কথাগুলো লোক দিস
না, তা আবার কালকে
দে, দে দে, পুরোটা ঢাল।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে টাইমে দেবো। আমি রান্নাঘরে রান্না করতে এসেছি।
ও ঢাল রে বাবা, ওরম ভাবে ঢাললে ওর জীবনেও হবে না।
সারাদিন আমার নোংরা।
দে,
দু চামচ
তাহলে উপর চালাবো না তো বলো না।
ছ চামচ মতো দে। হ্যাঁ দে, আর একটু দে।
অনেকে ইউজ করে বলে
এবারে এখানে দেওয়া হচ্ছে সয়া সস, তিন চামচ, তার বেশি না, এটা বাজে লাগবে বেশি দিলে।
তোর মা যেতে দেবে না তো? ছেলেকে মানে বলে না এখন।
ব্যাস হয়ে গেল। এবারে পড়ে গেছে এখানে tomato sauce, chilli sauce, soya sauce, tomato sauce পড়ে গেছে।
বাবার জামা এসব কেউ দেখতে পারবে না, অ্যাভেলেবেল
এবারে এখানে দেওয়া হচ্ছে সুইট চিলি হট সস, দে
তোমাদের যদি এটা ইয়ে হয়ে যায়, শক্ত হয়ে যায় রাত্রে কি
কিছুই হওয়ার
এটা, এটা
জল,
ব্যাপার নেই, খুব সামান্য ঝাল থাকে, একটা বাচ্চা শিশুও খেতে পারবে।
তিন চামচ দে।
এরকম বেকার হটটা লেখা।
তা সুইটটা তো লেখাই আছে ওই জন্য।
হট মানে কি? সুইটের ওপরে একটা হট ব্যাপার থাকে।
মানে এটা হট, মানে ওটা কি দিলে শরীরে উত্তেজনা বাড়বে, হট।
ব্যাস
আমার শরীরে কোনো উত্তেজনা আসেনি।
নে দে, সিজুয়ানটা দে এবার দে, এটা বেশি দিবি না, এটা ঝাল।
এটা সেই ঝাল সসটা না,
হ্যাঁ আর এক চামচ দে, ব্যাস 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 হয়ে গেছে। এটা হচ্ছে
তোর বাড়ি নিয়ে যাবে, আমাদের এখানে এই সস কেউ খায় না।
সিজুয়ান সস।
এক চামচ দেবো?
এবারে আদা বাটা আর একটু দে, ব্যাস
আমি সবই পরিমাণ মোটামুটি বুঝি, এর পাল্লায় পড়ে
দে। এবার রসুন দে, বেশি লাগবে, তিন চামচ দে।
প্যান্টের তলায় ওইখানে।
এই প্যান্টের তলায়
দাঁড়াও চুপ, তিন চামচ আর একটু দে, ব্যাস ব্যাস ব্যাস।
পুরোটাই।
এটা কি পাতা?
এবার হচ্ছে অরিগানো। হ্যাঁ
এটা হচ্ছে রবার গাছের ছাল,
এটা
ওর কথা বাদ দাও তো, এটা একটা হার্বস
কিছুই যায় না, সেই মদের মতো গন্ধ।
হয়ে গেল।
মানে মশা নাকি এখানটা?
এবারে হচ্ছে ডিম। হ্যাঁ
না, এ আজকে এত বকছে দেখ না, ওই জন্য বলছে আমি থাকবো বলে আসে।
ডিম।
কুচে দিয়ে ওটা মেলবে। দাঁড়াও,
এবারে দেওয়া হচ্ছে লেবু। হ্যাঁ গায়ে প্রচুর জোর, লেবুই বেরিয়ে যাচ্ছে রসের জায়গায়।
কি
ও নিজের লেবু।
দেখুন বন্ধুরা, এবার আমি মাখবো এটাকে।
এবার মাখিয়ে নেওয়া হবে। এই যে এখানে এখন চিলি চিকেনের পকোড়া ভাজা হচ্ছে। এই যে এখানে কর্নফ্লাওয়ার আর নুনটা খালি দিইনি তখন, পরে দিয়ে দিলাম, কেন নুন দিলেই জল কাটতো। আর এই যে একদম অরিজিনাল মাংস, মানে এখানে কোটিংটা খুব পাতলা রাখা হয় এই চিলি চিকেন।
হ্যাঁ, নিজে নিজেই বলছে, পাগল বলবে ভাই,
এটাও তাই।
পাগল মানে দেখ চিলি চিকেনের কোটিংটা দেখ, একদম পাতলা, শুধু মাংস।
জঘন্য।
খাবি না তাহলে রাত্রে পেঁপের ঝোল খাবি।
তাতে আমার কোনো আপত্তি নেই।
চলুন এটা হোক।
আমি
পকোড়া মোটামুটি ভাজা কমপ্লিট, সেজো কাকা সব ভেজে ফেলেছে, লাস্ট খোলা এটা হচ্ছে, এখানে হয়ে গেছে খানিকটা।
আমার ওপর ঢুকে গেল। আমি বাথরুমে ছিলাম, বড় পিসিটা আমার আমার ফেলে দিয়ে
চলো হ্যাঁ ঠিক আছে, দু সেট হয়ে গেছে মোটামুটি চিলি চিকেন। এই যে এখানে সব পেঁয়াজ টিয়াজও গোটা হয়ে গেছে, এবার লাস্ট এক সেট হবে। রাঁধুনি বদলে গেছে এখানে, হচ্ছে এখন। এই যে এবারে একদম সবটা ফাইনাল হচ্ছে। মশলাগুলো আমি দেখাতে পারলাম না, কেননা ও নাড়ছে, আমি মশলাগুলো দিচ্ছি, যে কারণে আলাদা করে আমি দেখাতে পারলাম না, পরে একদিন দেখাবো। আর তাছাড়া চিলি চিকেনের এর ভিডিও এর আগে আমি করেছি, যদি দেখেন তো সেটা দেখে নেবেন। হয়ে গেছে তো? ওর বাড়ি মাসিলার দিকে। এইগুলো অর্ডার দিয়েছিলাম, এগুলো এসছে, এই রাখিগুলো। একটা আমার ছাত্রী রবিনা বলে, ওর কাছে অর্ডার দিয়েছিলাম, ওই কানেরটা আমায় ফ্রি দিয়েছে। এগুলো এসছে, এই কানেরটা আমাকে ফ্রি দিয়েছে। ওর নাম্বারটা আমি হোয়াটসঅ্যাপ এইখানে ডেসক্রিপশানে দিয়ে দেবো, যদি কারোর লাগে তো ফোন করতে পারেন।
ইমন নিয়ে চলে গেছে আজকের খাবার, চিলি চিকেন আর রুটি, আর ওরটা আর মা বাবারটা একসঙ্গেই নিয়ে চলে গেছে, কেননা দেরি হয়ে যাচ্ছে, বাবা আবার খিদে পেয়ে যাবে। তো আমি এখন নিয়ে নিয়েছি এখানে ভাত একটুখানি, একটুখানি চিলি চিকেন আর তার সঙ্গে রুটি। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।